হাই স্টুডেন্টস, আশা করি প্রত্যেকে ভীষণ ভালো আছো। প্রথমেই একটি অ্যানাউন্সমেন্ট তোমাদের দিই। chemistry waala এখন থেকে chemistry waala SP নামে একটু পরিবর্তন আনা হলো। তো আজকে তোমাদের যে ভিডিও নিয়ে তোমাদের সামনে আসলাম সেটি হলো MCQ। প্রথমে তোমাদের ভৌতবিজ্ঞানের প্রশ্নে প্রথমেই 15টি MCQ থাকে। তো সেই MCQ আমাদের কিন্তু ভীষণ স্ট্রং হতে হবে এবং MCQ এর 15 নম্বর কিন্তু খুব সহজেই পাওয়া যায়। তো সেইগুলো মাথায় রেখে আজকে থেকে আমার এই চ্যানেলে তোমরা MCQ test দেওয়ার সুযোগ পাবে। প্রতিটি সেটে 25টি করে MCQ থাকবে। ভীষণ গুরুত্বপূর্ণ 25টি প্রশ্ন নিয়ে আজকের সেটটি সাজিয়েছি আমি। তো চলো শুরু করা যাক। আমার চ্যানেলটি কেমন লাগছে তোমরা জানিও, এবং আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। তো চলো শুরু করা যাক আজকের MCQ test. প্রথম প্রশ্ন তোমাদের সামনে, লেড অ্যাসিটেট সিক্ত কাগজ কালো করে। অপশনগুলো হলো option A hydrogen sulphide, option B ammonia, option C nitrogen, option D oxygen. চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে তোমরা খাতা কলম নিয়ে বসবে, লিখে নাও সঠিক উত্তর। কাউন্ট ডাউন হবে 5, তারপরেই স্ক্রিনে তোমরা উত্তর দেখতে পাবে, তার আগে তোমরা নিজেরা উত্তর লিখে নেবে। এ বি সি ডি কোনটি সঠিক উত্তর? সঠিক উত্তর option A hydrogen sulphide. Option A hydrogen sulphide correct answer. Next question, পিতলের উপাদান হলো, পিতলের উপাদান হলো, চারটি অপশন এক্ষুনি স্ক্রিনে থাকবে তোমাদের। Option A Cu plus Sn, option B Cu plus Zn, option C Cu plus Fe, option D Cu plus Ni. তামা টিন, তামা দস্তা, তামা লোহা, তামা আর নিকেল, কোনটি সঠিক উত্তর হবে চারটে অপশনের মধ্যে? পিতলের উপাদান, অলরেডি কাউন্টডাউন স্টার্ট। পিতলের উপাদান এদের মধ্যে কোনটি? সঠিক উত্তর অপশন বি Cu plus Zn, তামা এবং দস্তা, তামা এবং দস্তা। কোয়েশ্চেন নাম্বার 3, প্রদত্ত কোন মৌলটির আয়নন বিভব সর্বাধিক? এখানে চারটি অপশন আসবে, তার মধ্যে কোন মৌলটির আয়নন বিভব সর্বাধিক বলতে হবে। Option A sodium, option B calcium, option C helium, option D nitrogen. Sodium, calcium, helium, nitrogen এদের মধ্যে সবথেকে বেশি আয়নন বিভব কার বলতে হবে তোমাদের। কোন মৌলটির আয়নন বিভব সব থেকে বেশি হবে? অলরেডি কাউন্টডাউন স্টার্ট, ভেবে নাও, উত্তর লিখে নাও। সঠিক উত্তর হবে option C helium. Helium is the correct answer. Next question number 4 আমাদের সামনে, কার্বন বিজারণ পদ্ধতিতে নিষ্কাশন করা হয় এমন ধাতু হলো, চারটে অপশান আসছে, এদের মধ্যে কোন ধাতুটিকে কার্বন বিজারণ পদ্ধতিতে নিষ্কাশন করা হয়? Option A aluminium, option B copper, option C zinc, option D calcium. Aluminium, copper, zinc, calcium, কোনটিকে carbon বিজারণ পদ্ধতিতে নিষ্কাশন করা হয়?
সঠিক উত্তর option C zinc. Option C zinc is the correct answer. Carbon বিজারণ পদ্ধতিতে নিষ্কাশন করা হয়। নেক্সট কোয়েশ্চেন আমাদের সামনে, কোয়েশ্চেন নাম্বার 5, ওজোন স্তর ধ্বংসের অনুঘটকের কাজ করে। চারটে অপশন আসবে, এদের মধ্যে কোনটি ওজোন স্তর ধ্বংসের ক্ষেত্রে অনুঘটকের কাজ করে? Option A NO, option B CO that is carbon monoxide, option C methane, option D CFC that is chlorofluorocarbon. কোনটি ওজোন স্তর ধ্বংসের ক্ষেত্রে অনুঘটকের কাজ করে? NO, CO, methane, CFC। 25টি প্রশ্ন মোট থাকবে তোমাদের আজকে সেট ওয়ানে MCQ টেস্টে। সঠিক উত্তর অপশন ডি CFC, chlorofluorocarbon ozone স্তর ধ্বংসের অনুঘটকের কাজ করে। নেক্সট কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 6, লোহার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক এক্স হলে আয়তন প্রসারণ গুণাঙ্ক কত হবে? Option A X, option B 3x, option C 9x, option D x/3। কোনটি হবে? দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক যদি এক্স হয় তাহলে আয়তন প্রসারণ গুণাঙ্ক কত হবে? এক্ষেত্রে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের সঙ্গে আয়তন প্রসারণ গুণাঙ্কের সম্পর্কটা কিন্তু জানতে হবে। সঠিক উত্তর কী হবে ভেবে নাও, করে নাও। সঠিক উত্তর হবে option B 3x। Option B 3x is the correct answer. Next question number 7, তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়ায় ক্যাথোডে ঘটে। তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়ায় ক্যাথোডে ঘটে এ জারণ, বি বিজারণ, সি বিয়োজন, ডি সংযোজন। তোমাদের যদি ভিডিওটা খুব ফাস্ট মনে হয়, যদি একটু ফাস্ট মনে হয়, সেক্ষেত্রে তোমরা ভিডিওটাকে পজ করে করে উত্তর লিখে নিয়েও পরে উত্তর মেলাতে পারো। জারণ, বিজারণ, বিয়োজন, সংযোজন, তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়া ক্যাথোডে, এইটা ভালো করে খেয়াল করো। সঠিক উত্তর অপশান বি বিজারণ। অ্যানোডে জারণ হয় এবং ক্যাথোডে বিজারণ হয়। ওকে, নেক্সট কোয়েশ্চেন, কোন আলো সবচেয়ে বেশি বিক্ষেপিত হয়? কোন আলো সবচেয়ে বেশি বিক্ষেপিত হয়? এ লাল, বি হলুদ, সি নীল, ডি বেগুনি। এই চারটে আলোর মধ্যে, চারটে বর্ণের আলোর মধ্যে কোন বর্ণের আলো সবচেয়ে বেশি বিক্ষেপিত হয়? লাল, হলুদ, নীল, বেগুনি। ভেবে নাও, গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর হবে অপশান ডি বেগুনি। বেগুনি বর্ণের আলোর বিক্ষেপণ সবচেয়ে বেশি হয়, লালের সবচেয়ে কম হয়। প্রদত্ত কোন পদার্থটি তড়িৎ বিশ্লেষ্য? এখানে চারটে অপশান আসছে, এদের মধ্যে কোনটি তড়িৎ বিশ্লেষ্য তোমাকে বলতে হবে। Option A copper, option B চিনির জলীয় দ্রবণ, option C sulphuric acid, option D methane. এদের মধ্যে কোন পদার্থটি তড়িৎ বিশ্লেষ্য বলতে হবে। ওকে, কপার, চিনির জলীয় দ্রবণ, সালফিউরিক অ্যাসিড, মিথেন, কোনটি তড়িৎ বিশ্লেষ্য? এদের মধ্যে তড়িৎ বিশ্লেষ্য হচ্ছে option C sulphuric acid, sulphuric acid. Next question, Nessler বিকারকের সাহায্যে কোন গ্যাস শনাক্ত করা হয়? নেসলার বিকারকের সাহায্যে option A ammonia, option B nitrogen, option C carbon dioxide, option D hydrogen sulphide. Nessler বিকারকের সাহায্যে কোন গ্যাস শনাক্ত করা হয়? Ammonia, nitrogen, carbon dioxide, hydrogen sulphide. সঠিক উত্তর কী হবে?
নেসলার বিকারকের সাহায্যে। সঠিক উত্তর হবে অপশান এ অ্যামোনিয়া। অলরেডি আমরা 10টা প্রশ্ন আমাদের হয়ে গেল। তোমরা কেমন পারফর্ম করছো অবশ্যই কিন্তু আমাকে জানিও। কোয়েশ্চেন নাম্বার 11, কার্বক্সিলিক অ্যাসিডের কার্যকরী মূলকটি হলো, যে কোনো কার্বক্সিলিক অ্যাসিডের কার্যকরী মূলক নিচের কোনটি? Option A OH, option B COOH, option C CHO, option D C double bond C. OH, COOH, CHO, C double bond C, এদের মধ্যে কোনটি কার্বক্সিলিক অ্যাসিডের কার্যকরী মূলক? সঠিক উত্তর কী হবে ভেবে নাও, জানাও। সঠিক উত্তর হচ্ছে অপশন বি COOH। COOH থাকা মানেই সেটা যে কোনো কার্বক্সিলিক অ্যাসিডের কার্যকরী মূলক। কোয়েশ্চেন নাম্বার 12, কোন উষ্ণতায় গ্যাসের অণুগুলির গতিশক্তি শূন্য হয়? এখানে চারটে উষ্ণতা দেওয়া আছে। Option A 273 kelvin, option B 0 kelvin, option C 373 kelvin, option D 100 kelvin. কোন উষ্ণতায় গ্যাসের অণুগুলোর গতিশক্তি শূন্য হয়ে যায়? গ্যাসের অণুগুলির গতিশক্তি শূন্য হয়ে যায়। সঠিক উত্তর কী হবে? 11টি প্রশ্ন অলরেডি আমাদের হয়ে গেছে। সঠিক উত্তর হচ্ছে option B 0 kelvin, that is -273 degree Celsius উষ্ণতা, যাকে পরম শূন্য উষ্ণতা বলে। কোয়েশ্চেন নাম্বার 13, এলপিজির মূল উপাদান কি? এলপিজির মূল উপাদান option A methane, option B ethane, option C butane, option D propane. এলপিজির মূল উপাদান মিথেন, ইথেন, বিউটেন, প্রোপেন। এলপিজির মূল উপাদান কি? LPG liquefied petroleum gas. এলপিজির মূল উপাদান কি? সঠিক উত্তর হবে option C butane. Option C butane is the right answer. Next question, question number 14, প্রদত্ত কোনটির তাপ পরিবাহিতা সর্বোচ্চ? এখানে চারটে অপশন, এ রূপো, বি হীরক, সি লোহা, ডি নিকেল। কোনটির তাপ পরিবাহিতা সর্বোচ্চ? এই চারটে অপশন দেওয়া আছে, এদের মধ্যে কোনটির তাপ পরিবাহিতা সর্বোচ্চ? ভেবে নাও, উত্তর লিখে নাও। এইভাবে প্রচুর MCQ সেট তোমাদের আমি মাধ্যমিক পরীক্ষার আগে প্র্যাকটিস করিয়ে দেবো, যাতে পরীক্ষায় বসে তোমাদের কোনো সমস্যা না হয়। সঠিক উত্তর হবে অপশান বি হীরক। হীরকের তাপ পরিবাহিতা সবচেয়ে বেশি, সর্বোচ্চ এখানে। কোয়েশ্চেন নাম্বার 15 আমাদের সামনে এবার, বেতার তরঙ্গ প্রতিফলিত হয় বায়ুমণ্ডলের কোন স্তরে? বেতার তরঙ্গ প্রতিফলিত হয় A mesosphere, B ionosphere, C troposphere, D ozonosphere. বেতার তরঙ্গ প্রতিফলিত হয় বায়ুমণ্ডলের কোন স্তরে? Mesosphere, ionosphere, troposphere, ozonosphere. বেতার তরঙ্গ প্রতিফলিত হয়। Countdown start. সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option B ionosphere. Option B আয়োনোস্ফিয়ারে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়। নেক্সট কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 16, সুস্থ চোখের নিকট বিন্দুর দূরত্ব কত? সুস্থ চোখের নিকট বিন্দুর দূরত্ব কত? Option A 20 semi, option B 25 semi, option C 30 semi, option D 50 semi. 20 semi, 25 semi, 30 semi, 50 semi সুস্থ চোখের নিকট বিন্দুর দূরত্ব কি হবে সঠিক উত্তর?
15টি প্রশ্ন ইতিমধ্যে আমাদের হয়ে গেছে। সঠিক উত্তর হচ্ছে অপশান বি 25 সেমি, 25 সেন্টিমিটার, সুস্থ চোখের নিকট বিন্দু। নেক্সট কোয়েশ্চেন, কোন বর্ণের আলোর তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে কম? চারটে অপশান, এ বেগুনি, বি নীল, সি লাল, ডি সবুজ। এদের মধ্যে কোন বর্ণের আলোর তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে কম? বেগুনি, নীল, লাল, সবুজ। বেগুনি, নীল, লাল, সবুজ। কী হবে উত্তর ভেবে নাও। তরঙ্গ দৈর্ঘ্য ওয়েভলেন্থ সবচেয়ে কম, কোনটির ওয়েভলেন্থ সবচেয়ে কম? সঠিক উত্তর হবে অপশান এ বেগুনি। আর তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি কার হয়? লাল। গ্যালভানাইজেশনের কাজে কোন ধাতুটি লাগে? গ্যালভানাইজেশনের কাজে কোন ধাতুটি লাগে? অপশান এ লোহা, option B zinc, option C aluminium, option D copper. লোহা, জিঙ্ক, অ্যালুমিনিয়াম, কপার। গ্যালভানাইজেশনের কাজে কোন ধাতুটি লাগে? জিঙ্ককে কিন্তু দস্তাও বলা হয়, জিঙ্ককে কিন্তু দস্তাও বলা হয়। লোহা, জিঙ্ক, অ্যালুমিনিয়াম, কপার। সঠিক উত্তর হচ্ছে অপশান বি জিঙ্ক। গ্যালভানাইজেশনকে কিন্তু দস্তা লেপনও বলা হয়। নেক্সট কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 19, একটি অঙ্ক ছোট্ট। একটি বর্তনীতে 10 মিনিট ধরে 1 অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ চলেছে, তাহলে বর্তনীতে তড়িতাধানের মান কত? বর্তনীতে তড়িতাধান প্রবাহিত হয়েছে, option A 100 coulomb, option B 200 coulomb, option C 300 coulomb, option D 600 coulomb. একটি ছোট্ট অঙ্ক, 1 অ্যাম্পিয়ার 10 মিনিট ধরে চলেছে, তাহলে তড়িতাধানের মান কত? সঠিক উত্তর হবে অপশান ডি 600 কুলম। 10 মিনিট মানে 600 মিনিট, 600 সেকেন্ড ইন্টু 1, 600 কুলম। নেক্সট, ক্যালসিয়াম মৌলকে বলে, ক্যালসিয়াম মৌলকে এ ক্ষারীয় মৌল, বি ক্ষারীয় মৃত্তিকা মৌল, সি হ্যালোজেন মৌল, ডি নিষ্ক্রিয় মৌল। ক্ষারীয় মৌল, ক্ষারীয় মৃত্তিকা মৌল, হ্যালোজেন মৌল, নিষ্ক্রিয় মৌল। ক্যালসিয়াম মৌলকে কোনটি বলা হয় এদের মধ্যে? ক্ষারীয় মৌল, ক্ষারীয় মৃত্তিকা মৌল, হ্যালোজেন মৌল, নিষ্ক্রিয় মৌল। ভেবে নাও। And the right answer is option B ক্ষারীয় মৃত্তিকা মৌল, ক্ষারীয় মৃত্তিকা মৌল। Next question, question number 21, BOT দ্বারা কোন ভৌত রাশি পরিমাপ করা যায়? এ তড়িতাধান, বি তড়িৎ শক্তি, সি তড়িৎ ক্ষমতা, ডি তড়িৎ প্রবাহ মাত্রা। BOT, board of trade unit, তড়িতাধান, তড়িৎ শক্তি, তড়িৎ ক্ষমতা, তড়িৎ প্রবাহ মাত্রা, কোনটি বিওটি দ্বারা পরিমাপ? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে বি তড়িৎ শক্তি, বিওটি তড়িৎ শক্তির একক। Next question, question number 22, German সিলভারে কোন ধাতুটি থাকে না? এখানে চারটে অপশন এক্ষুনি পাবে। A Ag, B Cu, C Zn, D nickel, Ni। Ag, silver, copper, zinc, nickel, কোনটি জার্মান সিলভারে থাকে না? এই চারটির মধ্যে একটি থাকে না, কোনটি সেটি জার্মান সিলভারে থাকে না?
কোন ধাতুটি থাকে না? সঠিক উত্তর এ এজি, সিলভার। শুনতে খুব মজার, জার্মান সিলভার নাম, কিন্তু সিলভার থাকে না। ওকে, মনে রেখো এটা। Next question, question number 23, প্রদত্ত মৌলগুলির মধ্যে কোনটি সন্ধিগত মৌল নয়? A Fe iron, B Ca calcium, C Co cobalt, D Cr chromium. Fe, Ca, Co, Cr এদের মধ্যে কোনটি সন্ধিগত মৌল নয়? আয়রন, ক্যালসিয়াম, কোবাল্ট, ক্রোমিয়াম এদের মধ্যে সন্ধিগত মৌল নয় একটি মৌল, বাকি তিনটে সন্ধিগত মৌল কোনটি নয়? Option B calcium. Calcium কি কিছুক্ষণ আগে দেখেছো, ক্যালসিয়াম ক্ষারীয় মৃত্তিকা মৌল। Next question, question number 24, green house এফেক্টের জন্য দায়ী, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এ ইনফ্রারেড রশ্মি, বি অতিবেগুনি রশ্মি, সি গামা রশ্মি, ডি আলফা রশ্মি। এদের মধ্যে কোনটি গ্রিন হাউস এফেক্টের জন্য দায়ী? গ্রিন হাউস এফেক্টের জন্য দায়ী এদের মধ্যে কোন রশ্মিটি? কাউন্টডাউন স্টার্ট, ভেবে নাও। আমরা প্রায় পৌঁছে গেছি আজকে সেট ওয়ানের 25টি MCQ এর। এ ইনফ্রারেড রশ্মি is the correct answer. A infrared Rashmi green house এফেক্টের জন্য দায়ী। শেষ প্রশ্ন আজকের সেটের, সবচেয়ে তড়িৎ ঋণাত্মক মৌল কোনটি? Option A chlorine, option B fluorine, option C bromine, option D iodine. Chlorine, fluorine, bromine, iodine, সবচেয়ে তড়িৎ ঋণাত্মক মৌল কোনটি? সবচেয়ে তড়িৎ ঋণাত্মক, ইলেকট্রোনেগেটিভিটি সব থেকে বেশি কার? Countdown start. তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও কে কত পেলে, নাম দিয়ে লিখে আমাকে জানিও। আমি আশা করবো তোমরা 25-এ 25 পেয়েছো। Option B fluorine is the correct answer. ফ্লুরিনের তড়িৎ ঋণাত্মক সবচেয়ে বেশি। তোমাদের স্কোর কিন্তু আমাকে জানিও, তাহলে আমার এই পরিশ্রম সফল হবে। আমি তোমাদের মাধ্যমিক পরীক্ষা আসার আগে কিন্তু এইরকম MCQ প্রচুর তোমাদের প্র্যাকটিস করিয়ে দেবো। প্র্যাকটিস তোমরা করে যাও, সমস্ত সাবজেক্ট, শুধু ভৌতবিজ্ঞান নয়, সমস্ত সাবজেক্টে প্র্যাকটিস করে যাও এরকম। ওকে, তো খুব তাড়াতাড়ি আমার সেট 4 আসছে এবং ভৌতবিজ্ঞানের সমস্ত গাণিতিক সূত্র একসাথে একটা ভিডিও আমার করার খুব ইচ্ছে আছে, খুব তাড়াতাড়ি তোমাদের জন্য করব। যতগুলো ফর্মুলা আছে সব এক জায়গায়। তোমরা তোমাদের প্রস্তুতি ভীষণ ভালোভাবে হতে থাক, তোমরা প্রত্যেকে সুস্থ থেকো, ভালো থেকো। আপাতত এই পর্যন্ত, আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।